আর এই যে দেখো মাথায় তেল।
আজকের দিনটা আমার কাছে ভীষণই স্পেশাল, কারণ আজকে আমার লাইফের সব থেকে বড় বটগাছ মানে আমার বাবার হ্যাপি বার্থডে রয়েছে। বার্থডে উপলক্ষে আমি কেন বাপের বাড়িতে থাকার ডিসিশন নিলাম, তার পাশাপাশি থাকছে মা আজকে কি স্পেশাল আইটেম বাবুর মন পছন্দ বাবুকে রান্না করে খাওয়ালো। শ্বশুরের জন্মদিনে জামাইদের নাচ দেখতে ইচ্ছে হচ্ছে, তাহলে আজকের ব্লগটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's Time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করো। আমার কথাবার্তা শুনে তোমরা তো বুঝতেই পারছো আমার এনার্জি লেভেল একদম তুঙ্গে রয়েছে আর শরীরটাও ভীষণ ফার্স্ট ক্লাস আছে। তার জন্য আজকে ভেবেছি বাপের বাড়িতে থাকবো। সকাল সকাল মনটাও খুশি, কারণ তোমাদের গোপুদার ডোজটা খুব ভালো হয়েছে, মানে ওভারডোজ হয়নি, নর্মাল ডোজই পড়েছে, মানে ঝগড়ার। তার জন্য সকাল সকাল দেখছি প্লাম্বার এসে হাজির, বৌদি বৌদি বৌদি। আমি তো ঘরের ভেতরে ভিডিও এডিটিং আপলোড করছি, তোমাদের লিটিল গোল্ড আমায় ডাকছে, গোবিন্দ বাথরুম থেকে ডাকছে, বৌদি তোমাদের তোমাকে কে ডাকছে? আমি বলছি আমাকে কে ডাকছে, আর গোবিন্দ তাদের চেনে না, এও সম্ভব। তারপর গিয়ে দেখি প্লাম্বাররা সব দাঁড়িয়ে রয়েছে, সমস্ত কটা ওয়াশ বেসিন থেকে শুরু করে ওয়াশরুম থেকে শুরু করে নলগুলোতে ওটাকে কি বলে জালি লাগিয়ে দিয়েছে। বাঁচা গেছে হোপফুলি এখন ইঁদুরের উৎপাতটা একটু হলে কমবে, আর নিজেকে সতর্ক থাকতেই হবে। তোমাদের থেকে অনেকেই আমাকে বলছো যে তুমি বাপের বাড়িতে তো গিয়ে পড়েই থাকো, শ্বশুরবাড়িতে থাকো না, সংসারে মন দাও না, তার জন্য ইঁদুর এসছে। হ্যাঁ গো, এটা একদম ঠিক কথা বলেছো, আমিও সেটাই মনে করি। সংসারে আমার মনোযোগ না থাকার জন্যই মানে এরকম ইঁদুরটা এসছে। অ্যাকচুয়ালি সংসারে আমি মন দিতে পারছি না, এটা আমার বিফলতা। তোমরা আমাকে কমেন্ট করেছো, আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করছি, আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে হ্যাঁ এই সংসারটা শুধুমাত্রই আমার। আর এখানে দেখতেই পাচ্ছ লিটিল গোলকে আমি এখানে বসিয়ে দিয়েছি। এখন ভীষণ ভালো হয়েছে এই চেয়ারটা, যে এত সুন্দর ইউটিলাইজেশন হবে আমি রিয়েলি যখন গিফট পেয়েছিলাম সদ্যির থেকে তখনও আশা করিনি।
আজ ঘড়িতে এখন তোমাদের পৌনে দুটো বাজেনি, ওই আড়াই দেড়টার কাছাকাছি। তো এখন যাবো হলো দোকানে। বাবা এখানে হলুদ কতটা লেগে গেছে। তো চলো লিটিল গোল্ডকে বের করে দিয়েছি, মানে রেডি করে দিয়েছি। লিটিল গোল্ড নামছে, আমিও একবারে নেমে যাব। আর যাওয়ার সময় বাবুর জন্য নেবো একটা কেক। চলো বেরোই।
আজকে ভেবেছিলাম দোকানে একটু আগে আগে যাবো। প্রত্যেক দিনই বেচারা স্বর্ণজিৎকে প্রায় ধরতে গেলে নটা থেকে দেড়টা দুটো পর্যন্ত বসে থাকতে হয়, বাট আজকেও আমি লেট, কারণ ওই প্লাম্বাররা এসছে, কলের মিস্ত্রি, ওদের পেছনে এদিক ওদিক সেদিক করতে করতে বেরোনোর মুহূর্তে আমার মনে পড়েছে এই যা, আজকে তো আমি বাড়িতে আসবো না, তাহলে ছাদের সমস্ত জামা কাপড়গুলো পরে থাকবে। এবার শিবানী দিদের বলি গঙ্গা জল ছিটিয়ে নিতে, ওরা কতটা নেয় কি নেয় না তাও তো নিজের চোখে দেখিনি, বলতে পারবো না। তো ভাবলাম না, রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নেই, একটুই মানে কিছু হলেই চুন থেকে পান খসলেই একটার পর একটা বিপদ আসছে। জামা কাপড়গুলো যতই কষ্ট হোক যতই দেরি হোক ঘরের ভেতর তুলে রেখে দিয়ে যায়। তো এগুলোকে মানে ঘরের ভেতর তুলে রেখে দরজায় তালা দিয়ে দিয়েছি। গোবিন্দ গেছে আজকে ওর হেয়ার স্পেশালিস্টের কাছে, তো ও যাওয়ার সময় বলে গেছে আমার আসতে ঘন্টা দুয়েক টাইম লাগবে। তো আমি তালা ঠালা দিয়ে তোমাদের গোপুদাকে আর ফোন করিনি, এখন তাড়াতাড়ি করে বেরোতে হবে, গিয়ে বাবার জন্য কেকটা নেবো। বাবুর আবার ম্যাঙ্গো ফ্লেভারটা ভীষণ পছন্দ, ওটা আবার অনলাইনে পাওয়া যায় না, আর অনলাইনে নিলে কি হয় ফ্রেশ কেকটা পাওয়া যায় না, সে যে ব্র্যান্ডই তুমি নাও। তো আমি ভেবেছি কোনো রিস্ক নেবো না, বাবুকে রাতের বেলা যেহেতু কাটাবো, সারাদিন কেকটা ওরকমই থাকবে। আর বার্থডে দিন একটু ভালো জিনিস না খাওয়ালে বাবার ভালো লাগে না ঠিক, কারণ সারা জীবন প্রত্যেকেরই বাবা বাচ্চাদের সুস্থ সবল স্বাভাবিক একটা জীবন দেওয়ার জন্য অনেক মানে কষ্ট করে। তোমরা বলবে সবার কপালে বাবার সুখ থাকে না, সেটা এক্সেপশনাল কেস। আমি আমার বাবার থেকে যেটা পেয়েছি সেটা তোমাদেরকে বললাম। কারণ মানে আমি এই যে দেখতে পাচ্ছ পড়াশুনো শিখে যেটুকু আমি দাঁড়িয়ে আছি সেটুকু মানে কৃতিত্ব পড়াশুনোর দিক থেকে এডুকেশন আমার বাবা। বাবার যদি সাপোর্ট না পেতাম, মানে পড়াশুনো আমাকে না শেখাতো ঠিক মতন, টিচারের ওপর দিয়ে গিয়ে আমি কিন্তু এতটা স্ট্রিক্টভাবে পড়াশুনোটা কমপ্লিট করতে পারতাম না। কারণ আমরা যখন পড়াশুনো করতাম আমাদের সাথে অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা পড়তো, আমারই ফ্রেন্ডরা ছিল, অনেকেই ছিটকে গেছে, অনেকের অনার্স কেটে গেছে, অনেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের স্টার পর্যন্ত পায়নি। তো সেই দিক থেকে দেখতে গেলে আমি ব্লেসড। আমার বাবা আমাকে হাতে ধরে পড়াশুনো করিয়েছে। মাধ্যমিকের সময় আমি যেমন জেগে জেগে সারা রাত পড়াশুনো করতাম, আমার বাবাও আমার সাথে জেগে জেগে থাকতো। তো সেই সমস্ত দিন ভুলে গেলে তো হবে না।
হুম, একদম সুন্দরী মানে
হ্যাঁ, সাজতেই তার ঘন্টার খানেক লেগে গেছে, এমন সাজ সেজেছে বিয়ে বাড়ি যাচ্ছে যেন।
বা বিয়ে বাড়ি যাবে মনে হচ্ছে, বিয়ে বাড়ি যাবে।
আবার লিপস্টিক কেন লাগিয়েছিস? ঠোঁট দুটো এখনই কালো হয়ে গেছে।
এই আবার লিপস্টিক হয়েছে, হয়েছে ভাই দেখ তো ভাই কত সুন্দর।
হ্যাঁ, ওর মাকে ইনস্ট্রাকশন দিয়ে দেবে এইভাবে লাগাও ওইভাবে লাগাও। আর তাকিয়ে তাকিয়ে দেখছে ওকে, আর কোলে টুনটুনিও আবার এনে দেখছে তাকিয়ে তাকিয়ে।
হ্যাঁ কি কি ব্যাপার প্রচুর যে গ্লাস তার পাশে দেখ ছোট্ট লম্বা বক্স, ইলেকট্রনিক গ্লাস,
ও আবার তাকিয়ে তাকিয়ে এদিকে দেখছে। ড্রয়ার খুলতে পারবে না মা, তুমি আসো বাইরে আসো একটু, বাইরে আসো।
নটি ডিএম।
হুম, এবার বলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও।
তুমি সরো।
আমি দোকানে বসা মানে মায়ের হাত ধরে লিটিল গোল্ড আসবে, আর সেদিন ওর যেন একেবারে বিয়ে বাড়ি লাগে। দেখতেই পাচ্ছ কেমন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে এসছে। মানে অর্ধেকটা মেকআপ উঠে গেছে, এক্ষুনি কান্নাকাটি হয়েছে। যেই আমি বলেছি আমি বাড়ি চলে যাচ্ছি তুই আমার সাথে চল, না ও ওখানে দিদু সিটে বসে থাকবে, ও দোকানদারি করবে নাকি। বললাম ঠিক আছে তাহলে তুই দোকানদারি কর, আমি বাড়ি চলে যাই। দাদু মাল নিয়ে অলরেডি মিনি বাস স্ট্যান্ডে নেমে গেছে আমাদের নিউ ব্যারাকপুরে, এক্ষুনি চলে আসবে। মা তালা লাগিয়ে এসছে, পূজা নাকি ঘরে রয়েছে। তো আমি বললাম যাওয়ার সময় আমি একটু ফুচকা নিয়ে যাই, অনেকদিন হয়ে গেছে ফুচকা টুচকা খাই না দোকানে। আর এই দোকানের পাশে ফুচকাটা এত সুন্দর বানায়। বাবু আবার মার্কেট থেকে অ্যাপেল, মুসম্বি আরও অনেক রকমের ফ্রুট কিনে নিয়ে এসছে সব্বার জন্য। তো লিটিল গোল্ড আসা মাত্রই বলছে মা একটা অ্যাপেল খাবো। আমার মা অনেকখানি চেষ্টা করেছিল ওকে ভাত খাওয়ানোর, হাতে কিছুটা খাওয়াতে পেরেছে, কিছুটা খাওয়াতে পারেনি।
Happy teddy day.
Happy daddy day.
তুমি এইটা পছন্দ করেছো?
হ্যাঁ,
ঠিক আছে, হ্যাপি।
এই একটা আছে লেংটি, লেংটি পানা।
এটা ভালো ছিল, এটা ও নিচ্ছে না যখন, তাহলে এটা নিয়ে যাই সোনা।
ই মা,
লেংটি।
তোমার তোমার এটা মুটকু ভাই একটা।
লেন্টি পানা।
হ্যাঁ, কোলে টোলে
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে মা? বাবা ঢং
না নেবে না কিন্তু, আমি ঘরে রেখে।
হ্যাঁ,
না রেখে আসতে হবে না, আমাদের এনে দেখাও।
আ কিরকম সাংঘাতিক, আমরা নাকি নিয়ে নেবো। আর আমরা বলেছে কি আর জানিস আজকে জিজ্ঞেস কর দোতলার থেকে ঝাঁপ দিতে।
কি বলেছে?
আমি আমি তো মরে যাবো, বলছে কি নতুন ঝুনুকে নিয়ে আসবে। তা তুই কিছু বলছিস না? হ্যাঁ
কাকু শুনেছে কথাটা?
হ্যাঁ না কাকু হ্যাঁ শুনেছে, শুনে হাসছে।
কাকু কি হয়েছে?
আমাকেও বলেছি।
তোমরা কিন্তু লক্ষ্য করলে দেখতে পাবে লিটিল গোল্ড নাওয়া ডেজ কিন্তু অনেক পাকা পাকা কথা শিখে গেছে।
আমাকেও বলেছিস।
অ্যাকচুয়ালি ওকে কিন্তু ভগবান এসে শেখায়নি বা কোনো বরদান পায়নি যে ও শিখে গেছে। আমাদেরকে যেগুলো বলতে শেখে বা যেগুলো ওকে দিয়ে বলানোর চেষ্টা করানো হয় ও সেগুলোই রিপিটেডভাবে বলতে থাকে এবং কোনো কোনো সময় মুখ থেকে পাকা পাকা শুনতে মনে হয়।
হাতে আছে।
হুম
তুমি বলো, চোখ বন্ধ করো।
তুমি কোন হাতে আছে বলো?
ওরে বাবা রে,
রেপ
কোন হাতে আছে?
কোন হাত বলি
কোন
বাঁ হাতে আছে।
না, ইংলিশে বলতে হতো।
ইংলিশে বলতেই হবে।
Left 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 hand,
বাবা রে, বলতেই হবে।
হ্যাঁ এটা রাইট
এটা
এইটা রাইট হ্যান্ড,
এটা আগে বলতে হবে, এটার আগে কি?
এইটা রাইট হ্যান্ড।
রাইট রাইট
রাইট হ্যান্ডে।
না লেফট রাইট
আবার আবার কোন হাতে আছে? এই হাতে নাকি এই এই হাতে ছিল?
লেফট রাইট।
এই যে
হুম পেরেছি পেরেছি পেরেছি,
আগে পারেনি।
এ বাবা, ও আগে পারোনি।
আগে পারিনি, পেরেছি।
আবার ম্যাজিক দেখাও, আমরা আর একটা ম্যাজিক দেখবো।
দুষ্টু দুষ্টু। হ্যাঁ
কি
আর আর একটা ম্যাজিক দেখাও তুমি।
কেউ বলো বাস।
এই যে দেখো মাথায় তেল লাগাচ্ছে এখন। কে লাগিয়ে দিল তেল তোমায়?
ওটা কে?
বান্ধবী, তোমার বান্ধবী? ও নাম বল।
বান্ধবী না, ঝুনু।
ই মা, আবার বলছে জুনু। জুনু দিদু হয়তো, তোমার বান্ধবী দিদু, বুঝেছো?
দেখছো দেখছো দেখো দেখো দেখ, এ জট হয়ে যাবে।
চুল উল্টায় পাল্টায় দিচ্ছে দেখো। মা, ও ডলবে, চুলের ফ্যাশন করছে। ওরে বাবা রে, চুলের অ্যাড করবি? হ্যাঁ চুলের অ্যাড করবি? এবার আবার তুলবে দেখো, আবার তুলবে দেখো।
চুল যখন ছাড়াতে যাবি না তখন যদি চিল্লাস না তোকে আমি কি করব,
ওরে বাবা রে, ওরে বাবা, হয়েছে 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 হয়েছে। ওরে বাপরে, কি ভেঙে যাবে তো।
গার একেবারে।
লিটিল গোল্ডকে প্রায় দু তিন দিন আগে হেয়ার ওয়াশ করিয়েছিলাম, তারপর আর অয়েল ব্যবহার করা হয়নি, যেহেতু ওর এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটা বাপের বাড়িতে রয়ে গেছিলো। যেহেতু ভরা শিশি ছিল আমি আর কিনিও নি গা লাগিয়ে। তো ঝুনুকাকি সুন্দর করে হেয়ার অয়েল লাগিয়ে দিয়েছে। তারই ভেতর দিকে ঘড়িতে এগারোটা বেজে গেছে। পূজা স্বর্ণজিৎ ফোন করলো যে ওরাও কেক কাটার সময় আসবে, ওরাও আসবে বলে গেছিলো, মানে কখন আসবে জানে না। তো বাবুর আজকে আসতে একটু দেরি হচ্ছে, যেহেতু বাবু আজকে কলকাতা মার্কেটে গেছিলো, প্রায় বারোটা বাজিয়ে এসছে। পূজাদের আবার কালকে বেরোনো রয়েছে, ওরা কালকে সুন্দরবনে বেরোবে, তো ওদের তো একটা প্যাকিংয়ের ব্যাপার রয়েছে। প্রায় ভোরবেলা বলছে ছটা নাগাদ বেরোবে, ক্যানিং টু ক্যানিং ওদের মানে ব্যাপারটা ক্যানিং টু ক্যানিং নামিয়ে দেবে।
Happy birthday.
Happy birthday. ছুরি ভেঙে যাবে।
না ছুরি ভেঙো না মামা।
ওই ছুরি দিয়ে এমনিতেও হবে না, বলে বলে যাবে।
কার হ্যাপি বার্থডে? হ্যাঁ,
এখন আমার দাদুর হ্যাপি বার্থডে।
তোমার দাদুর, তোমার দাদুর হ্যাপি বার্থডে।
এগুলো কি?
ও বউ ঘর বাড়ি ওই সমস্ত বানিয়ে রেখেছে, ওইগুলো কম্বল কাঁথা সব নিয়ে এসেছে।
এই লাইটটা জ্বলবে না এদিকে।
একটা সস্তা নিয়ে নাও।
মা নিজের হাতে বাবুর জন্য আজকে দুধলাউ রান্না করেছিল। দুধলাউটা আমার বর ভীষণ ভালো খায়। তো তোমাদের গোপাল দাও এসেছিলো কেক কাটবে বলে, বাট ঘরের ভেতর ঘুমিয়েই কাটালো। আমাদের নাচ গান সব হয়ে গেছে।
লিটল গোল্ড এক্সাইটমেন্ট দেখো সকাল থেকে।
কাজু বাদাম ছিল না?
আজকে দাদুর বার্থডে, দাদুর বার্থডে, দাদুকে নিয়ে আয়, ওই যে কেক রেডি।
কাজু বাদাম দিয়ে দিলে আমার ওই বাদাম সাদাম মুখে ভালো লাগে না। ছিল তো, দিলেও তো কয়টা। এই আর মাথাটা আসরা
এখনো ঘুমায়নি, ইভেন আজকে দুপুরেও ঘুমায়নি, ফুল এনার্জি নিয়ে চলছে। তখন যখন খাওয়াতে বসিয়েছি আমার বুকের উপর ঘুমিয়েই পড়েছে। ওকে খুঁচিয়ে টুচিয়ে জাগিয়ে রাখা হয়েছে। একটা বাজে কালকে ভাবো তাহলে রাত সকাল মানে দুপুর একটার সময় ঘুম ভাঙবে না ওর।
মাথা মাথা আসছে।
এই গার্ডার আসতে, গার্ডার দিয়ে চুল বাঁধ।
তিনটে পর্যন্ত টানবে।
এ বাবা, সাথে সবাই ধরো।
চলো।
এই গপু,
তুমি এইটা ধরো।
একই, হ্যাঁ একই কথা তো।
Happy birthday to
ওই দেখো ননি,
বলে সবাই হাত ধরো।
you, happy birthday to you,
car happy birthday? শ্বশুরের জন্মদিন পালন করছে একজন।
হ্যাপি বার্থডে ডিয়ার বাবু,
happy birthday to
happy birthday
বন্ধ
you.
happy birthday to you.
বন্ধ করে দাও,
মেয়ের মেয়ে, তাই তো, মেয়ের মেয়ে এখন ছোট, হ্যাঁ না।
শর্টসে শর্টসে নাও, শর্টসে নাও গপু।
তো এখানে বাবার হ্যাপি বার্থডে।
চটকে গেছে হাতে।
চলো,
কি নেবে বলছিল?
হবে না,
কি মা বোচকা বেঁধে নিয়েছে জামা কাপড়গুলো।
এই তো প্যাকেট ম্যাকেট এখন করার টাইম নেই।
প্যাকেট নে,
টাটা, আমরা বেরোই।
প্যাকেটটা নিয়ে নে। এটা সুন্দরবনে যাচ্ছে।
হ্যাঁ,
মিসে।
একটা প্যাকেট দে।
সুন্দরবন।
এখন যে যার মতন বাড়ি চলে যাবে, না আমি যাবো না। আমি প্ল্যানিং করেই এসেছি আমি কালকে থেকে তারপর বাড়ি যাবো, কারণ কালকে একটা স্পেশাল দিন। কেন সেটা কালকে ব্লগ দেখলেই জানতে পারবে। আর কালকে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা হচ্ছে না, যেহেতু পূজা স্বর্ণজিৎ থাকছে না। আমি বলেছি ওরা আসুক, সবাই মিলে একসাথে এনজয় করবো, সেটা ভালো হবে না। আজকের মতন যাই, বাই।